শ্যামলা বিমলাকে দর্শন করে সপেছি জানিস আমার দেহ মন প্রাণ। কে বা শোনাইল শ্যামলা আমার কানের ভিতরে, আমার মরমে বসিল গো, আমার আকুল করিল হিয়া। আমি আমার যা ছিল গোবিন্দ গ্রহণ করো বলে সেই দিন সঁপে দিয়েছি। রায় কাঁদিস নে রায়, কি সুখ হলে রজনী পোহালি তুই একবার আমায় খুলে বল। আমরা শ্রবণ করে আমাদের তাপিত প্রাণ শীতল করে নে। রাধারানী কেঁদে কেঁদে বলছে, কি সুখের রজনী পোহালাম, না পুছো না পুছো সখী পিয়া কপিরীতি। সখী রে, জানিস আমার বধূ কত ভালোবাসি আমায়, হিয়ার উপর হতে সেজে না শোয়ায়, বুকে বুকে মুখে মুখে রজনী গোয়ায়, হিয়ায় হিয়ায় এক এক বয়ানে বয়ান, নাসিকায় নাসিকায় এক এক নয়নে নয়ান। শুধু তাই নয় রে, আরো কি জানিস, বসনে বসন লাগির লাগিয়া একই রজককে দেয়। মোর নামের আদো অক্ষর পাইলে হরিষ হইয়া লয়। আমি যে রজককে বসন অর্পণ করি ধৌত করবার জন্য, আমার প্রাণবধূ অনুসন্ধান করে সেই একই রজককে বসন দেয় ধৌত করবার জন্য। জগৎজীবী দর্শন করে আমাকে আরো লাঞ্ছনা দেয়, গঞ্জনা দেয়। আমি যে জন্ম দুঃখিনী, আমি কৃষ্ণ কলঙ্কিনী, কেন বিধি আমায় জন্ম দিয়েছে এ ধরাধামে? আমি যদি জন্ম না নিতাম আমায় এমন করে হয়তো কাঁদিতে হতো না। রজক মানে ধোপা। বৃন্দাবনে একজন রজক ছিল রমানাথ নামে, ধোপা। বৃদ্ধ হয়েছে, বসন ধৌত করতে পারে না, তাই তার কাছে কেউ আসে না বাবা। সেই রমানাথের কাছে বসন ধৌত করবার জন্য কেউ আসে না। একদিন শ্রীমতী রাধারানী আপন বসন নিয়ে রমানাথের দাঁড়িয়ে গিয়ে চিৎকার করছে, রমানাথ, রমানাথ। কে? একই রাধে, রাধারানী তুমি আমার দ্বারে? একই রাধে, আমার দ্বারে তো কেউ আসে না রাধে। আমি বৃদ্ধ হয়েছি বলে, আমি বসন ধৌত করতে পারবো না বলে আমার দ্বারে তো কেউ আসে না, কিন্তু তুমি এসেছো রাধে। রমানাথ রে, তোর দ্বারে কেউ আসে না বলে আমি তোর দ্বারে এসেছি। এ রমানাথ, তোর দ্বারে কেউ আসে না তাই আমি এসেছি।
তুই আমার বসনগুলি একটু ধৌত করে দিবি? পারবো, পারবো রাধে, তোমার বসন আমি ধৌত করে দেবো রাধে, আমি পারবো রাধে। জানো রাধে, যখন আমি ছোট ছিলাম, আমার বয়স কম ছিল, সকলে আমাকে নাম ধরে কাছে ডেকে নিত, আদর করে বক্ষে জড়িয়ে ধরত, বদনে বদনে দিত, কত কথা বলতো। এখন আর তারা কেউ আমায় ডাকে না, এখন তারা আর কেউ আদর করে বক্ষে জড়িয়ে ধরে না। কি তেমন করে বক্ষে জড়িয়ে ধরে না, নাম ধরে কাছে ডেকে নেয় না। কিন্তু তুমি এসেছো রাধে, আমি পারবো, তোমার বসন আমি ধৌত করে দিতে পারবো। তুই তো আমার বসন ধৌত করে দিবি। কিন্তু রমানাথ, তুই আমার কাছে কথা দে, আমি যে তোর কাছে বসন দিলাম এ কথা যেন বৃন্দাবনের কেউ জানতে না পারে, এমনকি গোবিন্দও যেন জানতে না পারে। অমনি রাধারানী চরণ স্পর্শ করে রমানাথ কথা দিলেন, রাধে আমি তোমায় কথা দিলাম রাধে, তুমি যে আমাকে বসন দিয়েছ এ কথা বৃন্দাবনের কাউকে আমি বলবো না, এ কথা আমি স্বয়ং গোবিন্দকেও জানাবো না, আমি বলবো না রাধে। রাধারানী বসন অর্পণ করে চলে গেলেন। রমানাথ রাধারানীর বসন মস্তক নিয়ে যমুনায় গিয়ে বসন ধৌত করছে। এদিকে গোবিন্দ বৃন্দাবনের সমস্ত রজকের কাছে গিয়েছে, এক এক করে জিজ্ঞাসা করছে, রজক, আমার রাধারানী তোমার কাছে বসন দিয়েছে ধৌত করবার জন্য? না তো, দেয়নি তো। আর একজনের কাছে গিয়ে জিজ্ঞাসা করেছে, তোমার কাছে দিয়েছে কি ধৌত করবার জন্য? না তো, দেয়নি তো। বৃন্দাবনের সকলের কাছে যখন জিজ্ঞাসা করেছে, সকলে নিষেধ করে দিয়েছে, বাকি রয়েছে রমানাথ। রমানাথের গৃহদ্বারে গিয়ে চিৎকার করছে স্বয়ং গোবিন্দ, রমানাথ,
রমানা
রমানাথ। ভেতর থেকে তার স্ত্রী উত্তর দিলেন, কে কে? তিনি তো গৃহে নেই, তিনি যমুনায় গিয়েছেন বসন ধৌত করতে। তিনি যমুনায় গিয়েছেন বসন ধৌত করতে। স্বয়ং গোবিন্দ এবার বদন ঘোরালেন যমুনার দিকে। হেমা, ভক্ত যেখানে রয়েছে সেদিকে বদন ঘোরালেন। অনন্য চিন্তান্তে মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমম বহামহম। অনন্য চিন্তে যারা তার চরণ সেবা করে, যারা দেহ মন প্রাণ অর্পণ করে, আমার গোবিন্দ তার হৃদয় ব্যতীত অন্য কোথাও থাকেন না বাবা। সেই ভক্তের জন্য তিনি সদা সর্বদা অশ্রুবাণী নিক্ষেপ করেন এবং দুটি হস্ত বিস্তার করে থাকেন সেই ভক্তকে বক্ষে নেবেন বলে। মাগো, যেদিকে বসন ধৌত করছে গোবিন্দ আমার সেদিকে চলেছে।
বৎসের পিছনে যেমন ধায় গাভীগণ, ভক্তের পিছনে তেমনি ধায় জনার্দন। একটি গাভী বৎসকে তুমি কোলে করে এগিয়ে যাও, তার মাকে আর রশি ধরে টানতে হবে না গো, তার মাকে আর রশি ধরে টানতে হবে না, আপনা আপনি পিছু পিছু চলে যাবে। ঠিকই তেমনই মহাজন বললেন, স্বর্গ থেকে মর্ত পর্যন্ত যতই তুমি তাকে রশি ধরে টানো, তুমি তার দর্শন পাবে না বাবা, তুমি তার দর্শন পাবে না। তুমি তার ভক্তকে ভালোবাসো, ভক্তের চরণধুলি সর্বাঙ্গে মস্তকে নাও, হরিবল বলে কাঁদো, দেখবে স্বয়ং দয়াল হরি তোমায় বক্ষে জড়িয়ে ধরে জনমের মতো
হরি হরি হরি
হ্যাঁ মা, এক পা দুপা করে রমানাথ এগিয়ে এসেছে। হ্যাঁ, এদিকে গোবিন্দ আমার এগিয়ে এসে রমানাথের দ্বারে কহিলেন, রমানাথ, রমানাথ, এ কি গোবিন্দ তুমি এসেছো? গোবিন্দ তুমি এসেছো? এত দিনে মনে পড়েছে আমার কথা গোবিন্দ, আমার দ্বারে তো কেউ আসে না গোবিন্দ। বুঝতে পেরেছি শ্রীমতী রাধারানী আমার দ্বারে এসেছে বলেই তুমি আমার দ্বারে এসেছো। বলো গোবিন্দ, কি বলতে চাও? রমানাথ একটু কাছে এসো না ভাই। না গোবিন্দ না, আমি তোমার কাছে যেতে পারবো না গোবিন্দ। তোমার যদি ঠেকা থাকে তুমি আমার দ্বারে এসো, তুমি আমার দ্বারে এসো। আমি আমি তোমার কাছে যেতে পারবো না দয়াল, তোমার যদি ঠেকা থাকে তুমি আমার দ্বারে এসো। তুমি তো বলেছ কর্মহীনে তুমি গ্রহণ করো না, কর্মহীনে তুমি গ্রহণ করো না তুমি বলেছ। তবে আমি আমি তো আমার কর্ম করে চলেছি গোবিন্দ, আমি আমি তো আমার কর্ম করে চলেছি। আমার কর্ম বাদ রেখে গেলে তুমি তো আমায় গ্রহণ করবে না গোবিন্দ। অমনি স্বয়ং গোবিন্দ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক একটু মৃদু হাসলেন, মৃদু হেসে এক পা দুপা করে এগিয়ে এসে বললেন, রমানাথ রে, ঠিক বলেছিস, আমি তো তোদের দ্বারে যাব রে। তোদের মতো ভক্তকে বক্ষে নেবার জন্যই তো আমি যুগে যুগে নরদেহ ধারণ করে ধরার বুকে অবতীর্ণ হই। ওরে তোদের মতো ভক্তের লাগিই তো আমি যুগে যুগে ধরার বুকে আসি।
এই শ্রীধাম বৃন্দাবনে আজ আজ রাধারানী সখীগণের কাছে বললেন, সখীরে, আমার বধূ সে পরশমণি, তার পরশে আমার দেহ অঙ্গখানি। সখী কাঁদিস নে রাধে, কাঁদিস নে, ওই দেখ স্নানের বেলা হয়েছে, চল আমরা স্নানের ঘাটে যাই। তাই রাধারানীকে যত্ন করে সাজিয়ে স্নানের ঘাটে নিয়ে চলেছেন। সকালে স্নানে চলিলা গরি,
সকালে স্নান চলিলা করি, সকালে স্নান চলিলা করি,
সখী গণেশে আনন্দে ভরি,
সখী গণেশ সঙ্গে আনন্দ ভরি, সখী গণেশ সঙ্গে আনন্দ ভরি,
সুগন্ধি তৈল হলুদ লইয়া,
সুগন্ধি তল হলদ লইয়া,
কোন সখী আগে চলিলা ভাইয়া,
কোন সখী আগে চলিলা ধাইয়া,
ওরে সয়ে হেরি নাগর রাজ,
পুরুষে হরি নাগর
করিতে আইলা ধেনু সমাজ।
করিতে আইলা ধেনু সমাজ।
কি করেছে গো? তারা স্নানের ঘাটে চলেছে, এদিকে গোবিন্দ আমার ধেনুবৎসের মাঝ থেকে রাধাবদন দর্শন করে চলেছে, ছলনা করে গাভী ধনের ভান করছে। মহাজন পদে লিখেছে, হরে কি বা রাধা বদন ছন্দে হেরি, ভুল শ্যামের নয়ন চক্র,
রাধা বদন ছন্দে হেরে ভুল হলো শ্যামে নয়ন চকর, রাধা ছন্দ বদন হেরে ভুল হলো ছন্দ নয়ন চকর,
ছন্দ ছন্দ বন্ধ ধবলি ধাবত, ছন্দ বন্ধ ধবলি ধাবত, ছন্দ বন্ধ ধবলি ধাবত। কি করেছে? ধেনুবৎসের আড়াল থেকে রাধাবদন দর্শন করে চলেছে, গাভী দহনের ভান করছে বাবা। রাধারানীর সখীগণ দর্শন করে বললেন, রাধে শোন শোন, দেখ দেখ তোর বধূ কি করছে, ছলনা করছে, সম্মুখে তো গাভী নেই, শুধু অঙ্গুলি গোতাগতি করছে।
কেননা এই দিকে তো তার ভ্রুক্ষেপ নেই, তার নয়ন রয়েছে রাধারানীর দিকে। মহাজন কহিলেন, দেখো দেখো, বলি গাভী দহন করে রে,
গাভী দহন করে রে, গাভী দহন করে, গাভী দহন করে রে,
এই না নন্দের পাকা দোয়াল গাভী দহন করে।
এই না নন্দের পাকা গোয়াল গাভী দহন করে রে, এই না নন্দের পাকা দোয়াল গাভী দহন করে রে,
সখী দেখ দেখ তোর বধূ কি করছে। গোবিন্দ দেখলেন সখীগণ হাসাহাসি করছে, সঙ্গে সঙ্গে চেয়ে দেখলেন সম্মুখে তো গাভী নেই। ইমা, গাভী ছাড়া কি দহন করা যায়? এবার সম্মুখে যেটাকে পেয়েছে সেটাকে টেনে ধরেছে। ছোট্ট একটা বাছুরি সম্মুখে পেয়েছে, সেটাকে ধরে পুরোদমে দহন করছে, কিন্তু নয়ন রয়েছে রাধারানীর দিকে। সখীগণ বললেন, রাধে দেখ তোর বধূ কি করছে, পাগল হয়ে গেছে, দেখ কি করছে। বলি গাভী দহন করে রে।
দহন করে রে, গাভী দহন করে রে, গাভী দহন করে রে, নন্দ
দেখেছিস? গোবিন্দ হাসাহাসি দেখে চেয়ে দেখলেন, ইমা, ছোট্ট বাছুরি কি দহন করা যায়? সেটাকে সরিয়ে দিয়ে বড় একটাকে ধরেছে। সেটা ষাঁড় না গাভী সেদিকে ভ্রুক্ষেপ নেই মা, একটা ষাঁড় জড়িয়ে ধরে পুরো দমে দহন করছে। সখীগণ বললেন, দেখ দেখ রাধে কি করছে। বলি ষাঁড়ে দহন করে,
সার দহন করে রে, দহন করে রে, সার দহন করে রে,
দুধের অভাব রবে না রে, ষাঁড়ে দহন করে।
দুধের অভাব রবে না রে, সার দহন করে রে।
ও দিদা, তোমাদের বাড়িতে ধেনু আছে? ধেনু আছে দিদা? গরু আছে? গরু ধেনু আছে না? ষাঁড়ের ক কেজি দুধ হয়? ষাঁড়ের ক কেজি দুধ হয়? হয় না? মালদায় এক আসরে দাঁড়িয়ে বলেছিলাম, দিদা তোমাদের বাড়িতে ধেনু আছে? বলে হ্যাঁ ধেনু আছে। আমি বললাম ষাঁড়ের ক কেজি দুধ হয়? বলে ওই পাঁচ সাত কেজি হয় আর কি। দেখো বাবা, জেনেই বলুক আর না জেনেই বলুক, আমার এই ধর্মের ষাঁড়ের দুধ হয়। কেমন করে জানো মা? আমার এই ধর্ম আর এই জাগতিক জগতের ধর্ম পরিপূর্ণরূপে উল্টো, তাই না বাবা? পরিপূর্ণরূপে উল্টো। এই জগতের বৃক্ষের গোড়া, গাছের গোড়া কোন দিকে? নিচের দিকে। আর আমার ধর্মের গোড়া ঊর্ধ্ব দিকে। তাহলে উল্টো। ধর্মের গোড়া ঊর্ধ্ব দিকে, বৃক্ষের গোড়া নিচের দিকে। অর্থাৎ এই জাগতিক ধর্ম আর আমার এই ধর্ম পরম ব্রহ্ম সনাতন ধর্ম মাগো উল্টো দিকে। তাহলে এ জগতে গাভীর দুধ হয়, তাহলে আমার এই ধর্মে কি হবে? ষাঁড়ের দুধ হয়। কেমন করে দেখো মা, মহাজন বললেন, তোমরা যারা কৃষ্ণ বলে কাঁদিতে কাঁদিতে, হরিবল বলে কাঁদিতে কাঁদিতে, বৈষ্ণব চরণধুলি অঙ্গে মাখিতে মাখিতে পূর্ণ সার বস্তু হয়ে গেছে, তোমরা যারা ভগবত প্রেমে রোমাঞ্চিত হয়েছ, কৃষ্ণ প্রেমে বৈষ্ণব চরণধুলি মেখে রোমাঞ্চিত হয়ে হরিবল বলে কাঁদো, সেই সার বস্তু দহন করবার জন্যই তো গোবিন্দ যুগে যুগে নরদেহ ধারণ করে এই ধরা ধারে বুকে অবতীর্ণ হয়। আজ মধুময় বৃন্দাবনে যোগমায়া দেবী আমার রাধা গোবিন্দকে আপন আপন মন্দির থেকে জাগিয়ে তুলেছেন। জাগিয়ে তুলবার পরে যখন সখীগণ সনক এসে দাঁড়িয়েছে, সেই রজনী বিলাস উল্লাস কি সুখে রজনী বহাল জানিতে ইচ্ছুক, এখনই রাধা রানী কেঁদে কেঁদে নিবেদন করেছে, সখীরে এমনই প্রেম, অহেতুকি কৃষ্ণ প্রেম, কাম গন্ধহীন প্রেম, এই রাধা গোবিন্দ প্রেম এমনই প্রেম যে মুখ জলে না যায় তেজয়। কৃষ্ণ প্রেম আস্বাদন তত্ত্ব ইক্ষু চর্ব, তত্ত্ব ইক্ষু রস, অর্থাৎ কুশল রস গরম করে তুমি জিহ্বায় দেবে, হঠাৎ যদি গরম লেগে যায় তুমি ফেলে দিতে পারবে না, তোমার আস্বাদন হবে না। কৃষ্ণ প্রেম ঠিক তেমনই মা, অহেতুকি কৃষ্ণ প্রেম, কাম গন্ধহীন প্রেম, নিষ্কাম প্রেম। মহাজন বললে, যতক্ষণ পর্যন্ত গুরু কৃপা তোমার না হবে, গুরুদেবের চরণে অখণ্ড বিশ্বাস ভক্তি না আসিবে, ততক্ষণ পর্যন্ত তোমারে তোমারে কোনো কার্য সম্পাদন হবে না। কিন্তু যখনই গুরু কৃপা হয়ে যাবে তখনই দেখবে তোমার ধীরে ধীরে হৃদয় বৃন্দাবনে চিদানন্দ ভূমি তৈরি হবে, যে চিদানন্দ ভূমিতে বিরাজ করবেন শ্রীধাম বৃন্দাবনের যুগল মূর্তি আমার শ্রী শ্রী রাধা।
এদিকে রন্ধনের বেলা দর্শন করে যশোমতী বহু উপহার দিয়ে কুঞ্জলতাকে পাঠিয়ে দিয়েছে জটিলার ভবনে রাধারানীকে আনবার জন্য। সাবধান করে দিলেন উপহার দিয়ে যে যাও, তুমি প্রণাম করে দাঁড়াবে, জটিলা যেন পর না ভাবে, আপন ভেবে যেন তোমার সঙ্গে রাধারানীকে দিয়ে দেন। সেই উপহার এনে যখনই জটিলার সম্মুখে প্রণাম করে দাঁড়িয়েছে, উপহার দর্শন করে জটিলা খুশি হয়ে বৌমাকে ডেকে বললেন, বৌমা তাড়াতাড়ি এসো, দেখো যশোদা তোমাকে কত ভালোবাসে, তোমার জন্য কত উপহার পাঠিয়েছে। যাও বৌমা, তাড়াতাড়ি রন্ধন কার্য সমাপন করে তুমি আবার ফিরে এসো। তবে সাবধানে বৌমা। হুশরে
তুমি করো
আর কিছু নয় বউ, আর কিছু নয়,
আর কিছু
সবে মাত্র যশোদা, যশোদা নন্দনে নন্দনে হামার
সবে
এতগুলি পাঠাইলা কুঞ্জলতা সনে, হর সীতাইলা ধনী যশোদা ভবনে। যশোদা চরণে প্রণাম করে দাঁড়িয়েছে, আপন পুতলি বলে কোলে তুলে নিয়েছে। যখনই প্রণাম করে দাঁড়িয়েছে মা, অমনি ওই ধনিষ্ঠা চতুরা নারী তাড়াতাড়ি করে রন্ধনের বিষয়বস্তু এনে দিয়েছেন, সমস্ত সাজসজ্জা করে দিয়েছেন। রাধারানী রন্ধন কার্য সমাপন করে বেদির উপরে রেখেছেন। কানাই বলাই আসি দুই ভাই স্নানে করে সুখে ভোজন পাত্রে বসে বলি মনানন্দে ভোজন করে,
মনানন্দে ভোজন করে,
মনানন্দে ভোজন করে। ভোজন করবার পর ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুরেখা, সুবল, মঙ্গল সকলে রয়েছে। রাধারানীকে পারস তৈরি করে দিয়েছে, কিন্তু রাধারানী খায় না। বলি খায় না, খায় না, খায় না বলে খায় না,
খায় না, খায় না, খায় না বলে খায় না।
কি পায় না? অধরামৃত পাবে তবে তো সেবা নেবে। ধনিষ্ঠা চতুরা নারী বললেন, রাধে আয় আমরা ওই পাত্রে বসি। কোন পাত্রে গো? যে পাত্রে গোবিন্দ ভোজন করে গেছেন সেই পাত্রে বসে বলি মনানন্দে ভোজন করে,
অনানন্দে ভোজন করে,
প্রসাদ পেল।
মনানন্দে ভজন করে।
যাই হোক বাবা, এ পালা পরিবেশনে আমার অনেক অনেক ভুল ত্রুটি হয়েছে। নিজ সন্তান নিজ ভাই বন্ধু মনে করে আমার অপরাধ ক্ষমা করে তোমাদের চরণে দাস করে রাখবে। আবার সন্ধ্যা ছটা থেকে আমি ভগবান দ্বারে প্রার্থনা করি, তোমরা কুশলে থেকো, ভালো থেকো, মঙ্গলে থেকো, আশীর্বাদ করো যেন তোমাদের মতো বৈষ্ণব চরণ বলে হরিবল হরিবল বলে কাঁদিতে পারি। যাই হোক, যাই হোক, পালা এখানেই থাকবে। কৃষ্ণ অবশেষে
কৃষ্ণ অবশেষে
খিরিকে।
ফিরিতে।